ওই যে লেখাগুলো দেখতে পাচ্ছ গোল গোল? হ্যাঁ, বলো, বলো, কটা গোল আছে? নিচে বলো, কটা গোল আছে? হ্যাঁ, বলো, বলো। কোনো এক
সুন্দরবন স্নেহাশীষ সেবা কেন্দ্রের পক্ষ থেকে যদি মাসে একবার, অন্তত দুবার, কোনো কমসে কম একবার যদি এরকম ডাক্তারবাবুরা আসে এবং আপনাদের পরিষেবা দেয়, ফ্রি অফ কস্টিংয়ে কিছু সামান্যতম ওষুধ দেয়, সেক্ষেত্রে আপনাদের এরিয়া উপকার হবে না হবে না?
হবে।
আচ্ছা, এবং চোখের দেখতে পান, চোখের ডাক্তারবাবু উনি হচ্ছে গিয়ে আর টোটালি সকাল থেকে আমাদের প্রতিটা প্রায় পেশেন্টকে ড্রপ দিয়েছেন এবং একদম হচ্ছে কি যেসব মানে না নিলে নয়, সেম কন্ডিশানে চশমা দেওয়া হচ্ছে। আর কিছু মানুষকে আমরা ব্যবস্থা করছি যাদেরকে ফ্রি অফ কস্টিংয়ে দেওয়ার, ওই চিন্তা ভাবনা আমাদের আছে। দেখি আপনাদের আশীর্বাদ ও সহযোগিতা পেলে নিশ্চয়ই করতে পারবো। আমাদের হোমিওপ্যাথি ডক্টর বিষ্ণুপদ মণ্ডল মহাশয় উনি এসেছেন, আপনারা জানেন, এবং শিক্ষক, পেশাগত শিক্ষক। উনি আর কয়েক মাসের মধ্যে শিক্ষা জগৎ থেকে রিটায়ার নেবেন। তো এখন উনি প্রফেশনালি নন, উনি একজন ডাক্তার এবং সাধারণ মানুষের কর্মজীবনের ফাঁকে সাধারণ মানুষের পাশে উনি থাকেন এবং ট্রিটমেন্ট বিভিন্ন উনি আশ্বাস দিয়েছেন। আমাকে বললো অন্তত মাসে আমি একবার করে এসে আমি ফ্রি অফ কস্টিংয়ে ট্রিটমেন্ট করে যাব, যদি এখানকার মানুষ চায়। তো আশা করব এরা আমাদেরকে হেল্প করবে। ধন্যবাদ, ভালো থাকবেন।
আজকে এই রক্তদান শিবিরের আয়োজন, পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা, কি বলবেন?
দেখুন, বিশেষ করে আমি কাজ করতে চাইছি মানুষ, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ আর আমাদের গ্রামের প্রান্তিক মানুষরা, সুন্দরবন অঞ্চলের মানুষ, তারা স্বাস্থ্য সম্বন্ধে অতটা সচেতন নেয় না, যেটা অন্য কোনো বিষয়ে একদম বিশেষ করে স্বাস্থ্য সচেতন মানুষ নেই। তাই আমাদের হচ্ছে কি সুন্দরবন স্নেহাশীষ সেবা কেন্দ্রের পক্ষ থেকে মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের যে মানুষকে অ্যাওয়ারনেস করা, স্বাস্থ্য সম্পর্কে সচেতনা করা। যেমন হচ্ছে কি চক্ষু পরীক্ষা শিবির যেটা করেছি, ফার্স্ট অবস্থা আজকে অনেক পেশেন্ট এসেছে যারা প্রথম অবস্থায় আসলে হয়তো সামান্য ড্রপ দিলে চোখটা পরিষ্কার হয়ে যেত এবং তার এফেক্টেড আসতো না, অপারেশন করতে হতো না। এমন আজকে পেশেন্ট এসেছে যে পেশেন্টটা 2 মাস, 3 মাস বা 1 বছর আগে ট্রিটমেন্ট শুরু করলে তার চশমা লাগতো না, সেরকম প্রচুর পেশেন্ট এসেছে। তাই আমাদের বক্তব্য পরিষ্কার, মানুষ স্বাস্থ্য নিয়ে সচেতন হোক, তাহলে মানুষ তার স্বাস্থ্য বিষয়ে সে ডাক্তার বা কোনো চিকিৎসকের পরামর্শ নেবে।